নির্বাচন চাচ্ছেন কিনা চাচ্ছেন না?
অবশ্যই নির্বাচন চাচ্ছি।
নির্বাচন চাচ্ছেন?
আমরা যদি বিমান চালাতে পারবো, আমরা যদি বিমানে পাইলট বলা সম্ভব, চালানো সম্ভব, চালাতে পারবো, চালাতে পারবো ভাই? হ্যাঁ, ডাক্তার রাজনীতিবিদ, উনি ব্যবসায়ীবিদ, উনি রাজনীতি রাজনীতি পলিটিক্স বুঝে বুঝাওনি না। আমরা যদি বিমান দেয় দেয় একটা বিমানের মধ্যে ঢুকতে চারশো পাঁচশো দুইশো তিনশো বিমান দিলাম, বিমান চালাই পারবো? বিমান ধ্বংস, চারশো লোক দশ ধ্বংস।
ভালো করতে পালাইলো কেন?
হ্যাঁ হ্যাঁ, খারাপ হবে।
পালাইলো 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 কেন? হ্যাঁ, আপনি ঘরে চাইলে আসলে হাসিনা পাঁচ হ্যাঁ,
অবশ্যই পালাইলো না, ছিল না কেন? অবশ্যই কিছুই না।
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই পাঁচ মাসের ভিতরে, সাত মাসের ভিতরে?
হাসিনা থাকতে খাইতে পারছে,
হ্যাঁ অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছেন?
একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর ইয়ে হয়েছে না,
হ্যাঁ কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন? ভাই, হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ অবশ্যই বলো, এটা আমার তো দশজন দরকার পালাম না, জান বাঁচাবো না। একটা পঞ্চাশ জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি,
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো পাঁচ বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, একটা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আপনি একটা বালা গাছ দেখান আপনি।
কোন কাজটা করছে বাবা?
জনগণ তো বলছে নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ সে সম্পর্কে কিছু জানান আমাদেরকে।
আমি আপনি কি বলবো, ওনারা বললো পাঁচ বছর দশ বছর, আমি তো বলতেছি পঞ্চাশ বছর, লগে যোগ করলাম পাঁচ হারে। কেন? ডাক্তার নিউজ থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি, ডক্টর ইউনূস থাকলে ধর্ষণ হবে কেন?
হ্যাঁ অবশ্যই দেখতেছেন রাস্তাঘাটে কেমন দর্শন হইতেছে, ডাকা দিতে চিন্তা হইতেছে, দেখেন না আপনি?
এগুলো তো হচ্ছে, এগুলো কারা করছে আপনি কিছু জানেন?
হচ্ছে না, হচ্ছে না, দেখেন না, দেখেন না করতেছে, দেখেন না,
এগুলো এগুলো কারা করতেছে? কোনো রাজনৈতিক দল করতেছে না অন্য কারা কেউ করতেছে?
একটু কারা করতেছে টুকাইরা
হ্যাঁ দেখেন না কারা করতেছে, আমি কি দেখি কারা করতেছে, দেখেন না আগে আগে কারা করছে।
আপনি আপনি কি আপনি কি নির্বাচন চাচ্ছেন কিনা চাচ্ছেন না?
আপনারা মিডিয়ারা তো ভালো জানেন।
অবশ্যই নির্বাচন চাচ্ছি।
নির্বাচন চাচ্ছেন?
আমরা যদি বিমান চালাতে পারবো, আমরা যদি বিমানে পাইলট বলা সম্ভব, চালানো সম্ভব, চালাতে পারবো, চালাতে পারবো ভাই? হ্যাঁ, ডাক্তার রাজনীতিবিদ, উনি ব্যবসায়ীবিদ, উনি রাজনীতি রাজনীতি পলিটিক্স বুঝে বুঝাওনি না। আমরা যদি বিমান দেয় দেয় একটা বিমানের মধ্যে ঢুকতে চারশো পাঁচশো দুইশো তিনশো বিমান দিলাম, বিমান চালাই পারবো? বিমান ধ্বংস, চারশো লোক দশ ধ্বংস। আমি বিমানের যোগ্য, আমি বিমানের যোগ্য?
তো ডক্টর ইউনূস ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না?
ডাক্তার ইউনুস বিমানের যোগ্য?
ভাই, ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না?
উনি ব্যবসা পলিটিক্স, ব্যবসা ভালো বুঝে, রাজনীতি পলিটিক্স ব্যবসার অনেক বিপরীত।
তাহলে কি ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম?
অবশ্য অবশ্যই অক্ষম, অবশ্যই অক্ষম। রাজনীতি পলিটিক্স ব্যবসা একবারই বলেন তো আপনার, আপনার মিডিয়া আমি কি মিডিয়া পারবো?
আমি মিডিয়াগিরি পারবো বলেন আপনি?
তাহলে আপনার কাছে এখন কি মনে হয় ডক্টর ইউনূস পদত্যাগ করবে?
আমার মত পদত্যাগ অধিশিক্ষা নির্বাচন দেওয়া উচিত আমি মনে করি, অধিশিক্ষা নির্বাচন দেওয়া উচিত।
কোন দলকে আপনি ক্ষমতায় চান?
আমি কোনো দরকার নেই, যারা সুস্থ থাকবে, যারা চাঁদামুক্ত, দুর্নীতিমুক্ত, এমন দল আসুক। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, দেশের জনগণের যারা কাজ করবে সেই দল ক্ষমতা আসুক,
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো পাঁচ বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আপনি একটা বালা গাছ দেখান আপনার।
কোন কাজটা করছে বাবা?
জনগণ তো বলতেছে সব ভালো কাজ করতেছে, জনগণ বলতেছে, সাধারণ জনগণ, সাধারণ জনগণ বলতেছে।
কোন জনগণ বলছে? কোন জন কোন সাধারণ জনকে কে শিখানো জনগণ, শিখানো জনগণ।
এই যে এখানে এখানে আমরা কথা বললাম অনেকে অনেকের সাথে,
আপনি দেখেন সাধারণ, আপনি জিগান, বহুত রিস্কাওয়ালা আছে, বহুত লোক পাবলিক আছে, জিগান একটা করে জিগান। যদি দশজন রিস্কাওয়ালা বলে, যদি পাবলিক বলে রাখ কানুন বালা গাছ করে, আমি জুতার মাঝে কামড় দিয়ে চলে যাবো।
ভাই জন সাধারণ জনগণ আপনারা বলতেছেন যে আমরা তো,
এটা শিখানো, এটা শিখানো বলি। কারণ আমার যে আপনি পাঁচ হাজার টাকা পকড় দেন, আমি বলবো আপনার কথা, আপনার আল্লাহর ফেরেশতা। মানুষ চরিত্র কালচার এরকম।
তাহলে আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন না ক্ষমতায়,
আমি অবশ্যই চাচ্ছি না। উনি একটা জিনিস, উনি যে থাকিয়া ব্যবসা করুক, রাজনীতি না করে দেশকে হেল্প করুক, আমি চাচ্ছি এটা। উনি ব্যবসা করুক, একটা দলের সাথে থাকিয়া দেশের উন্নতি হবে। হ্যাঁ ঠিক আছে, উনি ভদ্রলোক, নম্র আমি ব্যবসা করি, পয়সা কিছুই না।
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই পাঁচ মাসের ভিতরে, সাত মাসের ভিতরে?
হাসিনা থাকতে খাইতে পারছে, হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছে?
হ্যাঁ অবশ্যই খাইতে পারছে। একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর ইয়ে হয়েছে না,
হ্যাঁ কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে, কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন ভাই? হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ অবশ্যই ভালো। আমার তো দশজন ধরে পালাবো না, জান বাঁচাবো না। একটা পঞ্চাশ জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি।
উনি তো ক্ষমতায় ছিল, তো উনি থাকতে পারলেন না কেন?
ক্ষমতা এক জিনিসটা বাবা, ক্ষমতা হইলে এক জিনিস, জনগণ এক জিনিস। আমার দশ জন না পঞ্চাশ জন লোক আছি, আমার ধরে মাছ শুরু করলে আমি কি করবো? জীবন বাঁচা আমাকে? আমি তো লঙ্গি খুলে তোলা দৌড়াম আমাকে, শার্ট খুললা বা শার্ট খুলে লঙ্গি দৌড়াম আমাকে বাস জান বাঁচার জন্য। কি ভাই দৌড়াবেন না? হ্যাঁ হ্যাঁ মানে আপনাকে তো ধরেন এটা তো বিশ জন লোক আছে, আপনাকে মাছ শুরু করলে আপনি কি
আচ্ছা, তাহলে এখন যদি
তো মানুষ তো মানুষ তাকে মারতে যাইবে কেন, সেটা তো প্রশ্ন।
করবেন? হ্যাঁ অবশ্যই।
একটা মানুষ অপরাধ না করলে তো কেউ মারতে যায় না।
আপনি শোনেন, আমরা বাঙালি তো আবেগের জাতি, আবেগে বিশ্বাস করি। চিলে কান দিছে, কানে হাত দিই না, কিনা হাত দিই না। এটা কখনেন গ্রামের বাসাটা কথা, শিয়ালে বলে মুরগি তো রাত করে শিয়াল দৌড়ানো দিছে, শিয়ালে গাছ তোলা রেখা মুরগি আহার করবো। শিয়ালে কাওয়াই দেখছে, কাওয়া তিন দিনে না খাওয়া, কাওয়াই করছে কি মুরগি নিয়ে গেছে গা। শিয়ালে বলতেছে আল্লাহ কত গাছ রাখা পানি উঠতো, তা গাছ রাখা পানি উঠলে শিয়াল তো থাকবো কই? শিয়াল শিয়াল থাকবো চিন্তা করছে। আমরা বলতেছি আমরা আবেগের জাতি, আবেগে বিশ্বাস করি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শাসন আমলেই ভালো ছিলেন?
অবশ্যই ভালো ছিলাম আমি, আমি না সবাই ভালো ছিল।
কি কারণে কি কারণে ভালো ছিলেন? কি কি ছিল?
আমরা দেখেন এই মেট্রো রেল, পদ্মা সেতু, কলামই টাউন, রাস্তাঘাট, এত বড় বড় বিল্ডিং ঢাকা শহর ছিল। আমরা দেখান তুই ষোলো বছর ভিতরে।
এগুলা কি সব হাসিনা বানাই দিছে?
হ্যাঁ, হাসিনা আবার পাবলিক বানাইছে, তার হাত দিয়ে বানাইছে। হ্যাঁ, হাসিনা টানবো আমি, হাসিনা টানবো কেন? আমি বালা যে ভালো তাকে দেবে, আমি কে ভালো করছি না, আমি কে ভালো করছি না।
দুই মুখে দুই কথা বলতেছেন আপনি তো দুই মুখে দুই কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খারাপ করে খারাপ বলবো না, আমি খারাপ করে বলবো না, যেটা সঠিক আমি তো বলবো।
আপনি হাসিনাও ভালো কইতাছেন, আবার খারাপও বলতেছেন। তাহলে তো অর্থনীতি ভালো ছিল। দেখেন আপনি যে পাঁচ আগস্টের কথা বাদ দেই, এই যে গণহত্যা যে দিয়েছিল, এই যে মোল্লারা মারলো, তখন বললেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র বিচার করবেন, মারলে বিচার করবেন, মারলে বিচার করবেন,
তখন কেন বললেন না আপনারা? তখন বললেন না কেন? রাতের ভিতরে গম করে লাগছে সব, বুঝেন না?
বোম করতে বিচার করবেন অবশ্যই হইব।
আপনি কথা কিছু হয় না,
দুয়া তুলসী পাতা না, তার ভিতরে দোষ আছে, তারে ধরে আন।
অবশ্যই অবশ্যই বসে আছে,
আর কথা কোন দিক দিয়ে গিয়ে গেল না।
তার ভিতরে দোষ আছে, আইন
আপনি হাসিনা ভালো কইতাছেন, আবার খারাপও বানাইতেছেন, মানে সবই আপনি বলতেছেন।
তার বিচার হবে।
তার ভিতরে দোষ আছে, দেশের সাধারণ পাবলিক ছোট সবাই মারছে সে।
অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতিটা কিরম ছিল?
সে যদি খারাপ করে থাকে তার বিচার অবশ্যই হবে,
হ্যাঁ, তুমি যাও যাও যাও।
হয়েছে তো বিচারটা।
তার বিচার অবশ্যই হবে।
এ ভাই ভালো করতে পালাইলো কেন?
হ্যাঁ হ্যাঁ, খারাপ অবশ্যই হবে,
পালাইলো পালাইলো না,
পালাইলো কেন?
হ্যাঁ
আপনি ঘরে চাইলে আসলো সময় হাসিনা পাঁচ
অবশ্যই ছিল,
পালাইলো না,
আগস্টে, হ্যাঁ কমে আসলো।
অবশ্যই ছিল, ছিল না কেন? হ্যাঁ অবশ্যই ছিল।
কেজি কত করে খাইছেন চাইলেন?
কত?
কত করে খাইছেন?
পঞ্চাশ চল্লিশ, পঞ্চাশ চল্লিশ।
হ্যাঁ, পঞ্চাশ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, এর লেগে কয় বাঙালি ভালো না, ঠিক আছে? বাঙালি বুঝছেন না এবার?
পালাইলো কেন? ভালো পালাইলো
বুঝছেন? হ্যাঁ, বলে বাংলাদেশে আসলে হ্যাঁ বলে পঞ্চাশ টাকা চাল খাইছে।
শুনে শুনে সে দুয়া তুলসী পাতা না, সে মানুষ মারছে।
হ্যাঁ রে,
ছোট ছোট পাবলিকের তো দিরা, ছোট সন্তানের থেকে, ছোট মানুষের তো দিরা, যুবক ছাত্র মোল্লা,
মানুষ মারতে মারতে তাও ইয়া বানা লাইছে। বিয়াল্লিশ সেনাবাহিনী মারছে।
ইউনূসকে ক্ষমতা চাচ্ছেন আরো, আপনি নির্বাচন চাচ্ছেন?
বড় বড় মোল্লানা মারছে, সবাই মারছে।
ভাই, আমরা নির্বাচন চাইতেছি, যার যার সমর্থক যে ভালো করবে আমরা তাকেই চাবো।
দেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন চাই।
আদার্স কাউকে চাবো না যে আইসা দুর্নীতি করবে, মানুষের টাকা লুটপাট করবে, এইসব কাউকে আমরা চাই না। আমরা ভালো একটা দলকে চাই।
আপনি নির্বাচন চাচ্ছেন আর কি?
তাড়াতাড়ি, এটা তো তত্ত্বাবধায়ক সরকার না, ঠিক আছে? মানে একটা রাষ্ট্রের সে তো এত কিছু বলতে পারবে না। আর দ্বিতীয় কথা হলো, তারা তো অল্প কোনো সময় আছে, নির্বাচন যত তাড়াতাড়ি দিবে তার জন্য ভালো, ঠিক আছে? সবাই চায় যেটা তাই আর ইয়া বলতে হবে। আর আমরা চাইছি নির্বাচন যদি হয় তাহলে আমরা নির্বাচন ইয়া দেখতে পাবো।
মানে নির্বাচিত সরকার আসলে সব মানে দেশটা পরিচালনা।
হম, হ্যাঁ হ্যাঁ, ওরমই যেরকম সে বললো ইউনূস ইউনূস আসতে আইসে পরে চালের দাম তরকারির দাম সব বেড়ে গেছে। এটা তো আওয়ামী লীগ আগেই বাড়ছে, কোনো তো কমতে দিক নাই, ঠিক আছে? যেটা কমতে দিক যে সরকার এসে কমাতে পারবে আমরা সেই সরকারই চাবো। হ্যাঁ, আর তার কথা অনেক কিছু হয় নাই, তার ওরম ইয়া হয় নাই। সে বলছে আওয়ামী লীগ সরকার ভালো ছিল, তা আওয়ামী লীগ সরকার যদি ভালোই থাকতো তাহলে পাঁচ আগস্টের পর পলাইলো কেন? পাঁচ আগস্টে
আমরা নির্বাচন নিয়ে কথা বলছি, আপনি নির্বাচন কি কারণে?
নির্বাচন আপনি সবাই চাইছে জনগণ, তাই আমরা বললাম।
আচ্ছা, মানে জনগণ হিসেবে আপনার চাও আর কি নির্বাচনটা অতি তাড়াতাড়ি দিয়ে দিক আর কি।
হ্যাঁ হ্যাঁ জি,
জি
ঠিক আছে, আপনি আপনি কি চাচ্ছেন? আপনিও কি চাচ্ছেন যে যে সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন?
দেশে সুস্থ নির্বাচন চাচ্ছি। জি জি।
যে অনেক জনগণ যে বলতেছে যে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর ক্ষমতায় থাক, আপনি কি চাচ্ছেন?
না না না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না। দেশের মাঝে গণতন্ত্র সরকার আসুক, দেশের মাঝে চোর ল্যাব রাজধানী বসে আসছে, উনি যাক, উনি ভালো সুস্থ নির্বাচন দিয়ে চলে যাক, বর্তমানের মতো উনি যেভাবে বলছে উনি সুন্দরভাবে চলুক। আওয়ামী লীগ বিএনপি উনি না, দেশের মানুষের যারা চায়।
তার মানে আপনি আপনি নির্বাচনটা চাচ্ছেন আর কি,
আওয়ামী লীগের চাই বিএনপি চাই না, আসক
হ্যাঁ হ্যাঁ,
আপনি নির্বাচনটা চাচ্ছেন।
দল একটা গঠন চেঞ্জ করে আসুক,
নির্বাচন চাচ্ছি অবশ্যই, গণতন্ত্র পত্রিকা হোক দেশের মাঝে, অবশ্যই নির্বাচন চাচ্ছি।
যত তাড়াতাড়ি নির্বাচন।
আচ্ছা আচ্ছা ভাই,
এই তো এই উনি যেমন সেনাগণ সেনা সেনাবাহিনী বললো যে ডিসেম্বর মাসের ভিতরে নির্বাচন হবে, ডিসেম্বর মাসে হোক নির্বাচন, এটি চাই।
একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন।
চাচ্ছি।